দিয়েছে সুন্নিদের মাজার দিকে আক্রমণ করেছে শাহ জালাল শাহপাওনের মাজারের দিকে তো আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা জেহতো দেওয়া শুরু করেছে সুন্নিদেরকে অজ্ঞবদ্ধ হতে হবে কথা বলেন ঠিক কিনা বলেন এখন ঘুরে দাঁড়াতে হবে কারণ দেশ নিয়ে সরযন্ত্র চলছে সুন্নিদেরকে মাজার নিয়ে হাঁকখান কানিয়ে সরযন্ত্র চলছে যেহেতু মাজার আগুন ধরায় দিয়েছে আল্লাহর ঘর মসজিদে গিয়ে আগুন ধরায় দিয়েছে সুন্নিদের মাজারে যেহেতু আক্রমণ করেছে শাহজালাল শাহপরানের মাজারে যেহেতু আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কথা বলেন ঠিক না বলেন সুন্নিরা কখনো টাকার টাকা পাইয়া ক্ষমতা পাইয়া চেয়ার পাইয়া হারামকে হালাল কয় না কথা বলেন ঠিক ফারিনা শুধু আপনাগর কারণে আপনারা কোনো না কোনো দলের ভিতরে যান যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন যদি গোল শূন্য সালাম করত আপনাদের জন্য পারি না নাইলে এতদিন গোছাই ফেলতাম যখনই কোনো সুন্নির প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন তার থেকে পুষ্টরের টাকা নেওয়ার চেষ্টা করেন কত কিছু করেন এখন ঘুরে দাঁড়ান এই যে মাজার যে প্রকাশ্য বাংছে গরু চুরি করছে গাছ চুরি করছে মুসিদে আগুন লাগাইছে খানকার থেকে গরু ছাগল সব দুম্বা ডুম্বল গেছে গা এই পর্যন্ত কোনো বিচার হয়েছে এইভাবে দেশ চলতে পারে না এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি এইভাবে দেশ চলতে পারে না আপনি একজনকে সুযোগ দিবেন আরেকজনকে কোন টাশা করে মামলা দিয়ে ঘরে ঢুকে আমার আমার জন্য আমি কিন্তু বলছি না আপনার অনেকে ভাবতেছেন যে আমারও মামলা দিছে আমি একলা না দুইশো পঞ্চাশ জনের মামলা দিছে আমাদের সুন্নি দেখা দেখা দুইশো পঞ্চাশ জনটা মামলা দিচ্ছে একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণবাড়ে বিজয়নগর এবং আখাড়া ঘুমাইতে পারে না আমি কি বোঝাতে পারছি এটা ষড়যন্ত্রের বড় অংশ এই জন্য এই জন্য সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন ইনশাল্লাহ এটা শুধু মনে রাখবেন ইনশাল্লাহ বলেন না কেন আহ সুন্নাত জামাত সুন্নিরা সঙ্গাতে বিশ্বাস করে না সন্নিরা বোমাবাজি বিশ্বাস করে না সন্নিরা দুর্নীতি বিশ্বাস করে না সুন্নীতি সন্নিরা সুদকে পছন্দ করে না সন্নিরা সুৎখরকে পছন্দ করে না সন্নিরা পছন্দ করে না সন্নিরা মারামারি পছন্দ করে না সন্নিরা হক কথা বলে ন্যায্য কথা বলে উচিত কথা বলে এর যদি সুন্নিদের মৃত্যু হয়ে যায় হয়ে যাবে ঠিক কিনা আমরা আদম সন্তান আদম সন্তান হক কথা বলে ঠিক কিনা বলেন আমাকে বিষয় দিয়েছেন খুব চমৎকার আপনারা জানেন আমার পূর্বের আলোচকগণ সবাই আলোচনা করে গেছে আমার ব্যাপারে অনেকে অনেক কথা বলে গিয়েছেন ফেসবুকে অনেক কথা আপনারা শুনেছেন এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ এই ষড়যন্ত্র যতই ষড়যন্ত্র করুক না কেন এই ষড়যন্ত্র কিন্তু নতুন না কতক্ষণ ঠিক কিনা এই ষড়যন্ত্রকারীরা শায়খ নুরুল ইসলাম রহমাতুল্লাহ রহমাতুল্লাহকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করেছে আমরা কি বিচার পেয়েছি সুন্নিরা কখনোই রাষ্ট্রপক্ষ বলি আর সরকার পক্ষ বলি আমরা বিচার পাই না সন্নিরা অত্যন্ত নির্যাতিত একটা নির্যাতিত নিষ্পেষিত অথচ বাংলাদেশে শতকরা 75% ভোটার হলো সন্নিরা কিছু কিছু মানুষের মাদ্রাসা ছাত্র দেখলে মনে হয় না তারাই বাংলাদেশে ভর্তি কিন্তু এদের মাদ্রাসা এরা জানে না যে আমাদের সুন্নি কতগুলো দরবার আছে আমরা খানকায় ধর্মের রিয়েল কাজ করি শান্তিপ্রিয় কাজ করি এই জন্য রাজপথে আমরা নামি না রাজপথে নেমে গেলে পাড়াইবার সুযোগ কেউ পাবে না আমরা আদম সন্তান কি সন্তান আদম সন্তান কেনান না নোয়াল ইসলামের সন্তান কেনান না আর আদম ইসলামের সন্তান কাবিল না আমরা হাবিলের দলে কথা বলেন ঠিক কিনা আম শাম ইয়ফিনে চারজনের দলে আমরা নবীর কিন্তু আমরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করি না স্বার্থে ঈমান বিক্রি করি না ক্ষমতার জন্য বিক্রি করি না। সন্নিরা কোনো দলের দালালি করে না সন্ন্যীরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য যা দেখে পাগল বিশ্ব কথা বলেন ঠিক কি না বলেন বলুন এত গভীর হয়েছে প্রায় মনে হচ্ছে আপনাদের এলাকায় মা আজান হয়েছে এগারোটার পরে তো মানুষ শীতের মধ্যে পাওয়ার কথা না এগুলো অনেকের সহ্য হয় না আমরা বারবার প্রমাণ করেছি সন্নিরা বিরানি খাওয়েন না সন্নি না

সুন্নিরা অন্নীরা কখনো টাকার টাকা পাইয়া ক্ষমতা পাইয়া চেয়ার পাইয়া হালামকে হালাল কয় না কথা বললাম পারি না শুধু আপনার কারণে আপনারা কোনো না কোন দলভিত্তিকে যান গায় যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন প্রত্যেকটা রাজনৈতিক দল সন্ধ্যিক পায়া গুইরা সালাম করতো আপনাদের জন্য পারিনা নাই এতদিন গুছাই পেলতাম যখনই কোনো সুন্নির প্রতিনিধি আসে তখন টাকা আপনারা চিনেন না তার কাছ থেকে টাকা নেবার চেষ্টা করেন তার থেকে পুষ্টের টাকা নেবার চেষ্টা করেন কত কিছু করেন এখন ঘুরে দাঁড়ান এখন ঘুরে দাঁড়াতে হবে কারণ দেশ নিয়ে সরযন্ত্র চলছে ঠিক সুন্নিদেরকে মাজার নিয়ে হাঁকখান কানিয়ে সরযন্ত্র চলছে ঠিক যেহেতু মাজার আগুন ধরায় দিয়েছে আল্লাহর ঘর মসজিদেই তো আগুন ধরায় দিয়েছে সুন্নিদের মাজারে যেহেতু আক্রমণ করেছে শাহ জালাল শাহ পরানের মাজারই যেহেতু আক্রমণ করেছে সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া সঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে কথা বলেন আদম সন্তান